সম্মানিত মদিনা টিভি টোয়েন্টি ফোর এর দর্শক ও শ্রোতা, আজকে আলোচনা করব এতেকাফের ফজিলত ও মা বোনদের এতেকাফের নিয়ম ও মাসালা। রমজানের শেষ দশকের এতেকাফ করা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল। মাহে রমজানের বরকত ও ফজিলত এবং হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদরের বরকত ও ফজিলত লাভের শ্রেষ্ঠতম উপায় হচ্ছে এতেকাফ। এতেকাফ শুধু পুরুষদের জন্য নয়, নারীরাও এতেকাফ করতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সহধর্মিণীরা ইতিকাফ করতেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওফাত পর্যন্ত রমজানের শেষ দশকে ইতিকাফ করতেন। তার ওফাতের পর তার স্ত্রীরা ইতিকাফ করেছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ উম্মাহাতুল মুমিনিনগণ তিনারা ইতিকাফ করতেন। মাসআলা, রমজানের শেষ দশকের ইতিকাফ পুরুষদের জন্য সুন্নাতে মুআক্কাদা আলাল কিফায়া, তবে নারীদের জন্য তা মুস্তাহাব। মাসআলা, মহিলাদের নামাজের স্থান তাদের ঘরের অন্দরমহল, মসজিদ নয়। কিন্তু মহিলারা সওয়াবের ক্ষেত্রে ঘরে নামাজ পড়ে, ঘরে ইতিকাফ করে পুরুষদের মসজিদে নামাজ পড়ার সমপরিমাণ সওয়াবের অধিকারী হবে, তা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। মহিলাদের এতেকাফের স্থান, মহিলারা ঘরে নামাজ ও অন্যান্য ইবাদতের জন্য নির্ধারিত স্থানে এতেকাফ করবেন। যদি আগে থেকে ঘরে নামাজের জন্য কোনো স্থান নির্ধারিত না থাকে, তাহলে এতেকাফের জন্য একটি স্থান নির্ধারিত করে নেবেন এবং সেখানেই এতেকাফ করবেন। মাসালা, বিবাহিত নারীকে রমজানের শেষ দশকে এতেকাফের জন্য স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীর অনুমতি ছাড়া এতেকাফ করা অনুচিত। স্বামীর উচিত যুক্তিসঙ্গত ও গ্রহণযোগ্য কারণ ছাড়া স্ত্রীদের এতেকাফে বাধা না দেওয়া, তাদের এতেকাফের সুযোগ করে দেওয়া, এতে উভয়েই সওয়াব পাবেন। মাসআলা, স্বামী স্ত্রীকে এতেকাফের অনুমতি দেওয়ার পর আর বাধা দিতে পারবে না, বাধা দিলেও সে বাধা মানা স্ত্রীর জন্য জরুরি নয়। মাসআলা, ইতিকাফ অবস্থায় রাতেও স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, করলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। মহিলাদের ইতিকাফের জন্য হায়েজ নেফাস থেকে পবিত্র হওয়া শর্ত। হায়েজ নেফাস অবস্থায় ইতিকাফ করা যাবে না। মাসআলা, মহিলাদের এতেকাফে বসার আগেই হায়েজ নেফাসের দিন তারিখ হিসাব করা উচিত। তবে কারো রমজানের শেষ দশকে পিরিয়ড হওয়ার নিয়ম থাকলে তিনি পিরিয়ড শুরুর আগ পর্যন্ত
নফল ইতিকাফ করতে পারেন।
মাসআলা, ঔষধ খেয়ে পিরিয়ড বন্ধ রেখে রোজা রাখলে ইতিকাফ করলে রোজা ও ইতিকাফ সহি হবে। মাসআলা, মহিলারা ঘরের যে স্থানটিকে এতেকাফের জন্য নির্ধারিত করবে তা মসজিদের মতোই গণ্য হবে। প্রাকৃতিক প্রয়োজন ছাড়া তারা সেখান থেকে বের হতে পারবে না। প্রাকৃতিক প্রয়োজন ছাড়া সে স্থানের বাইরে গেলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। মাসালা, প্রাকৃতিক প্রয়োজন বলতে বোঝায় প্রসাব পায়খানা। সুতরাং ইতিকাফ অবস্থায় মহিলারা প্রসাব পায়খানার জন্য এতেকাফের স্থান থেকে বের হতে পারবে, ওযু গোসলের জন্যও বের হতে পারবে। খাবার পৌঁছে দেওয়ার লোক না থাকলে খাবার আনার জন্য বাইরে যেতে পারবেন। পানাহার এতেকাফের জায়গায় করতে হবে, বাইরে করা যাবে না। মাসালা, রান্না বান্নার লোক না থাকলে এতেকাফের স্থান থেকে রান্না বান্নার কাজ সম্ভব হলে করা যাবে। ইতিকাফ অত্যন্ত ফজিলতপূর্ণ একটি ইবাদত, এই জন্য আমরা সকলেই এই ইবাদতটি করার চেষ্টা করব। এতেকাফের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলার সন্তুষ্টির নিয়তে যে ব্যক্তি মাত্র একদিন ইতিকাফ করবে, আল্লাহ তাআলা তার ও জাহান্নামের মাঝে তিন পরিখা সমান দূরত্ব সৃষ্টি করে দিবেন। প্রতিটি পরিখা সমান দূরত্ব হবে আসমান ও জমিনের মধ্যবর্তী দূরত্বের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইতিকাফ করার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ারের মাধ্যমে আপনার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।